খায়া সারে লন পরে। হ্যাঁ, এমনি না। ডুব গিলে, এটা ডুব গিলে ডুব গিলে ছেড়ে দেন। হ্যাঁ, ওই তো না, এটা তো না, এটা বেশি জায়গা। হ্যাঁ, এখন হইব।
আপনি কথা কইলে লাইভে আসি না।
ক্যান্সেল করেন।
মানুষ তো বুঝে ফেলাইব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মুখটা দেখেন ধোয়া বাড়াচ্ছে। যে শীত পড়ছে বাংলাদেশের রেকর্ডে এরকম শীত আর কখনো পড়ে নাই। ঐতিহাসিক শীত পড়েছে, পবিত্র শীত পড়েছে। আমার মনে খুবই আনন্দ আনন্দ পাচ্ছি, কারণ শীতকে আমি অনেক ভালোবাসি। আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা একটু একটু জানাবেন কষ্ট করে। হ্যালো, হ্যাঁ, তো শীতটা পড়ার কারণটা হচ্ছে খুবই খুশি, সবসময় তো শীত পড়ে, কিন্তু এইবার বাংলাদেশে রেকর্ড পরিমাণ শীত পড়তেছে। আর এত শীত যেটা আমার এই 28 বছরে না সরি আমার 26 বছরে আমি এরকম শীতের কবলে পড়ি নাই, তীব্র শীতের কবলে পড়ি নাই, তীব্র শীত দেখি নাই আমার এই 28 বছর 26 বছর জীবনে। তো যাই হোক, আপনাদের একটা গুড নিউজ দিতে যাচ্ছি যে দেশ এখন ইউরোপ হয়ে গেছে। ইউরোপের মতো পুরো উন্নতশীল না হলেও, বাংলাদেশ অতটা উন্নত না হলেও কিন্তু ইউরোপের কোনো অংশে আমরা কম নেই ইউরোপের থেকে। কারণটা হচ্ছে ইউরোপে যারা বরফ স্নোফল পড়ে, আমাদের বাংলাদেশেও কিন্তু কিছু কিছু জেলায় কিছু কিছু জায়গায় স্নোফল হচ্ছে, বরফ পড়তেছে। এটা দেখে আমার মনে এত আনন্দ লাগছে যেটা ভাষার বাইরে। আর আমার মা সবসময় আমাকে বলে যে তুই শীত এত পছন্দ কর কেন? কারণ শীতটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর শীতে যে বরফ পড়ে এগুলো আমি দেখি সবসময় ইউটিউব ফেসবুকে, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন কান্ট্রিতে যখন এই বরফ পড়ে, স্নোফল পড়ে, আমার খুব ভালো লাগে। কিন্তু এখন বাংলাদেশে যে পঞ্চগড়ে স্নোফল হচ্ছে, তুষারপাত হচ্ছে, এটা একটু আগে আমি দেখলাম, দেখে আমি এতটা আনন্দিত হইলাম, এতটা ভালো লাগলো আমার মনে, তো আমি চাইলাম সঙ্গে সঙ্গে লাইভে চলে আসি, তো এই জন্য লাইভে চলে আসছি। আর আমি এটা আশা রাখি কিছুদিন এই শীতে না পড়ুক, সামনের শীতে অবশ্যই আমাদের বাংলা বা ঢাকার মধ্যেও তুষারপাত হবে, স্নোফল হবে, এটা আমি তীব্র আশাবাদ রাখি। আল্লাহ যদি দেয় তাহলে আমরা বরফ নিয়ে স্নোফল করে নিয়ে আমরা বরফ নিয়ে খেলাধুলা করব। ঠিক আছে, তো আপনাদের সবাইকে নিয়ে তো আমি খুবই খুশি যখন দেখি ফেসবুক ইউটিউবে যে বরফ নিয়ে স্নোফল হচ্ছে, ওরা যে যখন ইউরোপিয়ান যারা খেলাধুলা করে বরফ নিয়ে, আমার খুবই ভালো লাগে, বিশ্বাস করেন। আর এখন আমি দিন দিন আশা আরো আমার বাড়তেছে, কারণ আজকে পঞ্চগড়ে স্নোফল হচ্ছে। হ্যাঁ, আর এই যে শীতের যে অবস্থা দেখেন, হুডি জ্যাকেট পরেও শীতের মানে শীতের থেকে রেহাই পাচ্ছি না, প্রচুর শীত, প্রচুর শীত লাগতেছে আর কি। তো যাই হোক, তুষারপাত হবে, স্নোফল হবে ঢাকার মধ্যে, এটা আমি খুবই আনন্দিত। আমার মতো কারা কারা আনন্দিত একটু কমেন্টস করে জানাবেন। আর আপনাদের জেলায় যারা পঞ্চগড় আছেন বা রংপুর আছেন, দিনাজপুরের দিকে আছেন, শীত কেমন একটু কমেন্টস করে জানাবেন। ঢাকার মধ্যেও অনেক শীত। হ্যাঁ, ঢাকার মধ্যে যদি এরকম শীত থাকে তাহলে গ্রাম অঞ্চলে কেমন শীত হবে একমাত্র আল্লাহ পাক জানে, আর তারাই জানে যারা বসবাস করতেছে। এই যে শীতে মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, দেখেন সাংঘাতিক ধোঁয়া, এত ধোঁয়া মানে কি বলবো, আমি কথা বললে আমার মুখ দিয়ে ধোঁয়া বাড়ে ভাই, বুঝছেন? কথা বললে ধোঁয়া বেরোয়। আমি কোনো সিগারেট খাচ্ছি না, স্মোকিং করতেছি না। হ্যাঁ, আপনারা যদি মনে করেন আমি স্মোক করতেছি, আসলে আমি স্মোক করি না, কিন্তু কথা বলতে বলতে হঠাৎ করে মুখ দিয়ে উনি ধোঁয়া বেরোয়, এটা শীতের কারণে।
এখন পারে না করে, এখন পারে না করে।
এই মুহূর্তে লাইভে যারা জয়েন আছেন অবশ্যই আপনারা একটু সাড়া দেন, কমেন্টস করেন, আর একটু আমার লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা একটু জানাবেন। আর এবার শীতে কি কি পিঠা খাইলেন তাও কমেন্টস করে জানাবেন। শ্বশুরবাড়ি কে কে কোথায় গেছেন এটাও একটু জানাবেন। হ্যাঁ, শ্বশুরবাড়ি কিছুদিন আগে নরসিংদী থেকে বেড়া আসছে আমার ভাইগনা আসাদুল্লাহ। আসাদুল্লাহ লাইভ দেখতেছেন, মামা তুমি লাইভ দেখতেছো, আমি দেখতেছি, তুমি কমেন্টস করে জানাও তুমি ঢাকায় আছো কিনা নরসিংদী আছো একটু জানাই দাও। আর কিছুদিন আগে শ্বশুরবাড়ি থেকে বেড়া আসছো, কি কি পিঠা খাওয়াইছে আমার বিআইন, তুমি একটু কমেন্টস করে আমাকে জানাবা। তো যাদের যাদের শ্বশুরবাড়ি আছে তারা তো খুব লাক কপাল, লাকি। হ্যাঁ, শীতের দিন পিঠা খাচ্ছে, বাবা পিঠা খাচ্ছে, চিতই পিঠা খাচ্ছে, ভিজা পিঠা খাচ্ছে, অনেক ধরনের পিঠা খাচ্ছে শীতকে কেন্দ্র করে। আর শ্বশুরবাড়িতে বেড়াচ্ছে, দুমায়া দুমসে বেড়াচ্ছে। তো যাই হোক, আমার খুব ভালো লাগে ভাই বেড়াতে বন্ধু বান্ধব যখন বেড়ায় শ্বশুরবাড়ি যায়, আমার খুব আনন্দ লাগে। আর বলে যে মামা শীতে যে অবস্থা কাঁপতেছি, আমার এগুলো খুব ভালো লাগে।
হেলা না।
তো যাই হোক, আমি প্রচুর শীতের মধ্যে এই শীত দেখে আমি খুবই আনন্দিত। অনেকে শীতকাল কাল হয়ে দাঁড়ায়, কিন্তু আমার শীতকাল সবসময় ভালো লাগে, ভালো থাকে, ভালো লাগে মানে অনেক ভীষণ ভালো লাগে। গরমকালের থেকে আমার শীতকাল বেশি ভালো লাগে। আর শীতকালে আমি একটু বেশি সুন্দর হয়ে যাই। হ্যাঁ, কিছু মানুষ হয় শীতকালে মানে একবারে ফ্যাকাশা, আমার আল্লাহর রহমতে ত্বক স্কিন আমার শীতকালে অনেক সুন্দর হয়ে যায়। এটা কেন জানি আমি বুঝি না। ঠিক আছে, ছেলে হিসেবে আমার শীতকালটা এর জন্য বেশি প্রিয়, আর ছেলে হিসেবে আমার ভালো লাগে।
আপনাদের কাউ মারা লাগছে।
আর পঞ্চগড়ে আজকে যেই হইলো, তুষারপাত হলো, ভাই বিশ্বাস করে আমি দেখে এত আনন্দিত হয়েছি। কিসের ইউরোপ যাবো ভাই, ইউরোপ টিউরোপ টাইম আছে নাকি যাওয়ার? আর বাংলাদেশে যদি ইউরোপের ফ্লেভারটা পাই, হ্যাঁ, তাহলে তো বাংলাদেশে থেকে যাবো সারা জীবন। আক্ষেপ থাকবে না যে ইউরোপ যেতে পারলাম না, স্নোফল দেখতে পারলাম না, তুষারপাত নিয়ে খেলাধুলা করতে পারলাম না, এটা কোনো আক্ষেপ থাকবে না। কারণ এই শীতে না পড়লেও সামনের শীতে আমি আশাবাদী, দীর্ঘ আশাবাদী, সামনের শীতে আমাদের ঢাকায় স্নোফল হবে, প্রচুর পরিমাণ তুষারপাত হবে। আমরা তুষারপাত নিয়ে ওই বরফ নিয়ে আমরা খেলাধুলা করবো, ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খেলাধুলা করবো, ফেসবুক লাইভে আসবো, ভিডিও বানাবো, কন্টেন্ট বানাবো, আমার খুব ইচ্ছা। ঠিক আছে, তো ইউরোপে লাখ লাখ টাকা খরচ করে আমার যাওয়ার দরকার নেই। যদি বাংলাদেশে আমি স্নোফল পাই, বরফ যদি তুষারপাত হয়, যদি এটা নিয়ে খেলাধুলা করতে হয়, তো আমার ইউরোপ যাওয়ার দরকার নেই।
কি শীত ভাই রে ভাই, কথা বললে জ্বর হচ্ছে, দেখছেন অনেক। না, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমার ফেসবুকে যারা আছে ফ্রেন্ড ফলোয়ার, ওরা সবাই জানবে আমি নন স্মোকার, আমি স্মোক করি না। আসলে আমি স্মোক করি না, আমি স্মোক থেকে বিরত আছি। ইভেন আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও আমি বলি যে স্মোক থেকে বিরত থাকো। আচ্ছা, আমার লাইভ দেখতেছিল MD Bashir Ahmed is watching, thank you so much Bashir ভাই।
আমি ব্যবসা খাবো।
বশির ভাই আমাদের হল্যান্ড সেন্টারের প্রিয় মোবাইল ব্যবসায়ী বশির ভাই। আপনারা যদি বশির ভাইয়ের দোকানটা চিনে থাকেন অনেকেই, যদি বশির ভাইয়ের হল্যান্ড সেন্টারে যেয়ে থাকেন, মোবাইল ফোন যদি বা মোবাইল ফোনের অ্যাক্সেসরি যদি কিনতে হয় বশির ভাইয়ের সাথে অবশ্যই দেখা করবেন। মমতা টেলিকম বশির ভাইয়ের দোকানের নাম। আমার নাম বললে কিছুটা কনসিডার করবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী বশির ভাইয়ের প্রতি। আরো এই মুহূর্তে দেখছিলেন নিলয় হোসেন, আমার মামা, ইয়া বলি অ্যাক্টর ডিরেক্টর, ঠিক আছে। নিলয় মামা দেখতেছে, মামা নাকি? হ্যাঁ মামা আমি ছিলাম মামা শীতে, মামা আজকে আমি খুবই খুশি, শীতে আমি খুবই খুশি মামা।
একদম একদমই।
পঞ্চগড়ে স্নোফল হচ্ছে, এটা দেখে আমি আত্মহারা, খুশিতে আত্মহারা হয়ে মামা লাইভে চলে আসছি। তুই আমার ছেলে ছাড়া আমার আপন বলতে কে আছে বল? আর ফেসবুকে ফ্রেন্ড সার্কেল ছাড়া কে আছে আপন বলতে? কিছু হইলে তো আমি তোদের সাথে শেয়ার করি ফেসবুকের মাধ্যমে। হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে আজকে, আমি খুশিতে আত্মহারা হয়ে মামা ফেসবুক লাইভে আসছি। যেটা হচ্ছে পঞ্চগড় তোর স্নোফল হচ্ছে, তুই একটু দেখ, ইউটিউবে দেখতে পারবি বা নিউজে দেখতে পারবি। তো তোর কি অবস্থা, তোর রেস্টুরেন্ট বিজনেস কেমন চলতেছে, তুই একটু কমেন্টস করে জানাবি। আর এই মুহূর্তে লিমা আমার ক্লাস ফ্রেন্ড, ও একটা লাইক মেরে টুস করে বের হয়ে গেল, আমি এটা দেখলাম। লিমা হচ্ছে আমরা যখন মর্নিং স্টার স্কুলে পড়েছিলাম, আমার ক্লাস ফ্রেন্ড, ওর যমজ বোন লিমা ফেসবুকের নাম, কিন্তু সুমি রুমি আমাদের এলাকায় থাকে, ময়নারবাগে এখানে থাকে। তো লাইভ দেখতেছিল, লাইভে চলে আয়। কে কে এখনো বাইরে আছেন বা শীতে ঘোরাফেরা না করে আমার লাইভে আসেন, লাইভে জয়েন হন, লাইক কমেন্ট শেয়ার করেন। আর শীত কেমন লাগতেছে আপনাদের, কে কোথা থেকে লাইভ দেখছেন এটা কমেন্টস করে আমাকে জানাতে পারেন অবশ্যই। তো যাই হোক, শীতে আমার অন্য শীতকাল আমার অনেক ভালো লাগে, ফেভারিট একটা আমার শীতকাল আমার অনেক ভালো লাগে। আমার কিছুক্ষণ পর পর কথা বললেই মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
সিগারেট খাই বেতন দিই।
না, আমি সিগারেট কাম করতে গেলে আমার হাতে সিগারেট আছে, আমার যে জ্যাকেটের হাতে যে কি বলেন লাইভের মধ্যে।